আমার নাম হলো শাম শাম সুনার আমি মারাঠি মহানগর পেপারে কাজ করি চাকরি করি আজ আপনার লেকচার শুনে আমি প্রশংসার ভাষাও হারিয়ে ফেলেছি কিন্তু আমার এটা মনে হয় যে ভারতে হিন্দু আর মুসলমানদের এক হওয়ার জন্য কিছু না কিছু একটা করা দরকার আমার সেটাই মনে হয় আর তাই করছি গত দশ বারো বছর ধরে কিন্তু আমি আপনার মুখ থেকে শুনতে চাই যে ভারতে বস্তিতে যারা থাকে তারা গ্রাম থেকে এসেছে বোম্বে এসেছে রুটি রুজির জন্য এই বস্তিগুলোতে যে হিন্দু আর মুসলমান আছে তারা একে অন্যকে অপছন্দ করতে পারে আর অপছন্দ করেও এখন এই অপছন্দ গুলোকে দূর করার জন্য আপনার কি মতামত ইন্ডিয়াতে হিন্দু আর মুসলমান ধর্মের লোক কিভাবে একসঙ্গে পাশাপাশি থাকতে পারবে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন এই ব্যাপারটাতে আমার মতামত কি যে আমরা কিভাবে হিন্দু আর মুসলমানদের একতা আনতে পারবো কিভাবে তাদের একত্রিত করতে পারবো এর উত্তরে আমি বলবো আমার একটা ভিডিও লেকচার আছে হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্যগুলো নিয়ে আমি বোম্বে লেকচার দিয়েছি চেন্নাইতেও লেকচার দিয়েছি ইন্ডিয়ায় অনেক জায়গায় লেকচার দিয়েছি আর সেসব জায়গায় আমি দেখেছি যে হাজার হাজার মানুষ সেখানে এসেছে বোম্বে এসেছিল বিশ হাজার লোক চেন্নাইতেও তাই আর অন্যান্য জায়গাতেও একই অবস্থা ছিল অনেক অমুসলিম সেখানে উপস্থিত ছিলেন হাজার হাজার হিন্দু আমার বক্তৃতা শুনতে এসেছিলেন আর তাদের অনেকে আমাকে বললেন যে ভাই জাকির একজন হিন্দু আমাকে বললেন আমাদের এই হিন্দু ধর্ম সম্পর্কে গত 40 জীবনে আমি যেটা জানতে পারিনি সেগুলো চার ঘন্টায় জানতে পারলাম আমি এই ক্ষেত্রে মেনে চলি যেটা আছে সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে তালাবিলা কালমতিন সওয়াইম বাইনকুম এই যে সেই কথা যা আমাদের এবং তোমাদের মধ্যে একই প্রথমটা কি আল্লাহ নাউযু ইল্লাল্লাহ আমরা এক আল্লাহর উপাসনা করি আমাদের বুঝতে হবে আর এটা কখনো মনে হয় না যে হিন্দু ধর্ম একই জিনিস ইসলাম ধর্ম একই জিনিস খ্রিস্টান ধর্ম একই জিনিস এই কথাটা ঠিক না হিন্দু কোন পণ্ডিতকে মুসলমান হতে বললে তিনি হবেন না কোন মুসলমানকে খ্রিস্টান হতে বললে তিনি হবেন না খ্রিস্টান যাজককে হিন্দু হতে বললে তিনিও হবেন না একই জিনিস কথাই এগুলো মোটেই এক নয় আমাদের মানতে হবে বেশ কিছু পার্থক্য আছে তবে কিছু সাদৃশ্যও আছে আসুন আমরা সবাই অন্ততপক্ষে সাদৃশ্যগুলো মেনে নেই পার্থক্যগুলো হয় থাকলো আমি যেটা বলি যে আমাদের ধর্মগ্রন্থগুলোর মধ্যে হতে পারে সেটা ভগবত গীতা হতে পারে বেদ হতে পারে উপনিষদ বাইবেল কোরআন আসুন সাদৃশ্যগুলো দেখি পার্থক্যগুলো নিয়ে আলোচনা পরে করব আমরা তবে যে কথাগুলো একই আসলে আমরা সবাই সেগুলো মেনে চলি আমি আমার লেকচারে এমন অনেক সাদৃশ্যের কথা বলেছি অনেকগুলি এই জন্য আমার ভিডিও কানসেট দেখতে পারেন আর আমাদের মধ্যে অনেকেই ব্যাপারটা জানে না মুসলমান তাদের ধর্ম সম্পর্কে জানে না হিন্দু তাদের ধর্ম সম্পর্কে জানে না অনেক মুসলমান প্রতিবাদ করেছে হিন্দু ধর্ম আর ইসলামের মধ্যে সাদৃশ্য অসম্ভব অনেক লোক এসেছিল শুধু তর্ক করার জন্য যেন আমি আজেবাজে বকছি হিন্দু আর মুসলমান একই অসম্ভব কিন্তু তারা যখন আমার লেকচার শুনল তখন বিস্মিত হলো যারা তর্ক করতে এসেছিল তারাও সে কথাগুলো মেনে নিল আর অনেক হিন্দু সেখানে ছিল আমাদের বুঝতে হবে আমাদের মধ্যে একই কথাগুলো মেনে চলতে হবে তার প্রথম কথাটা হলো আল্লাহ আমরা উপাসনা করি একমাত্র আল্লাহ এটাই সবচেয়ে বড় মিল এখানে আরো উদ্ধৃতি দেওয়া যায় বেদের উদ্ধৃতি দেওয়া যায় ভগবত গীতার উদ্ধৃতি দেওয়া যায় এটা আছে ছন্দীয় উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অনুচ্ছেদীয় একজনই দ্বিতীয় কেউ নেই এছাড়া শ্বেশ উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের নবম অনুচ্ছেদে আছে নাইচা শ্রী কাশি জনিতা তার কোনো প্রভু নেই তার কোনো মা বাবা নেই এটা একটা সংস্কৃত উদৃতি তার মানে সর্বশক্তিমান স্রষ্টার কোনো মা বাবা নেই তার কোনো মালিক নেই এছাড়াও আপনারা দেখতে পাবেন এটা আছে শ্বেতাসূত্র উপনিষদের চার নম্বর অধ্যায়ের উনিশ নম্বর অনুচ্ছেদে প্রতি সর্বশক্তিমান স্রষ্টা তার কোনো প্রতিকৃতি নেই তার কোনো প্রতিমা নেই কোন ফটোগ্রাফ নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই একই কথা বলতে যজুর্বেদ পত্রিশ নম্বর অধ্যায় তিন নম্বর প্রতিমাস্তি সর্বশক্তিমান শ্রষ্ঠার কোন প্রতিমা নেই তাহলে আপনি যদি বেদ পড়েন ভালোভাবে বোঝার চেষ্টা করেন দেখবেন সেখানে একটাই স্রষ্টা তাই মানুষ অনেক সময় ধর্মগ্রন্থ সম্পর্কে জানে না আর এই প্রশ্নটা কয়েকদিন আগে আমাকে করা হয়েছিল স্টার নিউজ চ্যানেলের একটা সাক্ষাৎকারে আমাকে প্রশ্ন করেছিল জাকির ভাই বন্দাম আতালম শব্দটা এটা সম্পর্কে আপনার মতামত কি এই শব্দটাকে মুসলমানরা বলতে পারবে আমি বললাম মুসলমান বলতে পারবে কিনা সে ব্যাপারে পরে আসছি আগে বলি হিন্দু ধর্ম কি বলে তিনি প্রথমে আমি আমি কি বলতে বললাম বেদের পণ্ডিতরাও বলবেন বেদে বলা আছে যে স্রষ্টার কোনো নেই তাই আপনি যখন বলছেন বন্দে মাতরম অর্থাৎ এই দেশ আপনার মা তাকে স্রষ্টা বলছেন এখানে পন্ডিত লোক আমি সাধারণ মানুষের কথা বলছি না যারা ধর্মগ্রন্থ সম্পর্কে বেশি কিছু জানেন না তবে পন্ডিত কাউকে জিজ্ঞাসা করেন তিনি বলবেন বন্দে মাতারম আর বেদের কথা পরস্পর বিরোধী কারণ বন্দে মাতরম কম করে হলে তিন জায়গায় বলছে আমি তোমার সামনে হই আমি তোমাকে করি আপনারা দেখবেন এছাড়া আপনারা দেখবেন ভগবত গীতার সপ্তম অধ্যায়ের বিষ অনুচ্ছেদে আছে মূর্তি পূজা করা সম্পূর্ণ নিষেধ তাই হিন্দু ধর্ম দেখলে বুঝতে পারবেন দুর্ভাগ্যক্রমে হিন্দুরা এখন প্রান্তে হিসেবে বিশ্বাস করে তবে বেদ কিন্তু বলছে একজন স্রষ্টার কথা এছাড়াও বন্দে মাতারম আমি তোমার সামনে নতজন হয়ে পুজো করছি একটু আগে যে উপদেশের থেকে উদ্ধৃতি দিলাম তার বিরুদ্ধে যায় ইসলাম ধর্ম অনুযায়ী বারোটা লাইনে আমাদের আপত্তি আছে তিনবার বলা হয়েছে বন্দে মাতরম যার অর্থ তোমার সামনে নতজন হই তিনবার বলা হয়েছে এই দেশ আমার মা তিনবার বলা হয়েছে আমি তোমার পায়ে চুমু দেব তিনবার বলা হয়েছে এদের স্বর্গীয় দেশের হাসির কথা স্বর্গীয় হাসির কথা দেশকে বলা হচ্ছে লক্ষ্মী বলা হচ্ছে দুর্গা এই সবকিছু আপত্তিকর আমরা মুসলিমরা এদেশকে ভালোবাসি কিন্তু সর্বশক্তি মানে আল্লাহ ছাড়া কারো কাছেই মাথা নত করব না এমনকি আমাদের মা যে মা আমাদের নয় মাস গর্বে ধারণ করেছেন আমরা মাকে ভালোবাসি শ্রদ্ধা করি কিন্তু মায়ের সামনে নত যেন হই না আমাদের নিজেদের মা যে ব্যক্তিকে আমরা আল্লাহ সুমান তালা করে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি ভালোবাসি তিনি হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এমনকি আমরা সেই প্রিয় নবীজির সামনেও নত যেন হই না বন্দে মাতরম এই গানটা গাওয়ার কি আসলে কোনো প্রয়োজন আছে এটা পলিটিক্যাল গেম পলিটিশিয়ানরা এটা করেছে ভোট ব্যাংকের জন্য তারা এমন কি তারিখটা নিয়েও খেলা করেছে আপনারা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গানটা লিখেছেন আঠারোশো সালে আর এটা ছাপা হয় আঠারোশো বিরাশি সালে তাহলে একশো পঁচিশ বছর আর সাতই সেপ্টেম্বর কোথ থেকে আসে এই ভুলটা করেছে পলিটিশিয়ানরা পলিটিক্যাল খেলা এছাড়াও সৌদি আরবে যে মুসলমান আছে সে তার দেশ সৌদি আরবের কাছে নত হয় না যে মুসলমান পাকিস্তানে থাকে সে পাকিস্তানের কাছে নতজন হয় না এটা শিখ তাই যদি বলেন ইন্ডিয়ার মুসলমানরা দেশপ্রেমিক না এটা আমাদের ধর্ম আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তালা এই দেশকে অনেক উন্নতি দিয়েছেন আমরাও দেশকে ভালোবাসি যখন প্রয়োজন হবে সত্যের জন্য আমরা জীবন দিতে রাজি আছি কিন্তু আমরা আল্লাহ ছাড়া কারো সামনে নতজন হব না